सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला। না কিনলেও কিন্তু ঘেরান লাগে। আল্লাহওয়ালাদের সোহবাতে যারা থাকে, সোহবাতে থাকতে থাকতে ওরা আল্লাহওয়ালা হিসাবে পরিণত হয়। আজকে যিনি আসতেছেন বাংলার জিন্দা শাহজালাল, বাতিলের আতঙ্ক, যার ভয়ে নাস্তিকেরা থর থর করিয়া কাঁপে, যিনি খানকার পীর নয়, শুধু ময়দানের বীর সিপাহসালার, তিনি হলেন শায়েখে চরমোনাই। আল্লাহ যদি কবুল করেন, আমাদের মাঝে যত সময় আসবেন, দোয়া চাই সকলের কাছে। মূলত দোয়া, আর দোয়াও মুখুল ইবাদত, দোয়াই ইবাদত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারেরা, বিশ্বাসী বান্দা বান্দিরা, উযকুরুল্লাহ, তোমরা বেশি বেশি জিকির করো। কি করো? জিকির করো, জিকরান কাসীরা। আল্লাহ নামাজের সীমানা দিছে, রোজার সীমানা দিছে, নামাজ 5 ওয়াক্ত, রমজানে 30 রোজা, কিন্তু আল্লাহ জিকিরের কিন্তু কোনো সীমানা দেয় নাই। যে যত কামাই করতে পারো, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যেমন জান্নাতে যাওয়ার সোজা রাস্তা, নামাজ, রোজা, হজ, যাকাতের পরে মাওলাকে পাওয়ার সোজা রাস্তা হলো জিকির। যেমনি ভাবে দা কাঁচিতে যত ঘষেন দায়, তত কিন্তু ধার হয়। যত জিকির করে তত জিহ্বা ধার হয় মাওলার কাছে। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর জমিনে শুয়ে আছেন। আল্লাহর কুতুব বলতেন, যারা জিকির করে এরা হলো জিন্দা, আর যারা জিকির করে না এরা হলো মরা। গাছ জীবিত আছে কেমনে বুঝি? বলে গাছে পাতা আছে। মরিয়া গাছে কেমনে বুঝি? বলে গাছে কোনো রস টস নাই, পাতা নাই, শুকনা। যার মধ্যে জিকির নেই ওরা মরা মানুষ, যার মধ্যে জিকির আছে তারা জিন্দা। আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা। আপনি আল্লাহরে একটা আল্লাহ কইয়া ডাক দেবেন, মুখ খুলে ডাক দিতে পারবেন না। আর একজনের সমালোচনা, ডাক দিলে কেন?
সমালোচনা। আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনদের জন্য দুনিয়া হলো জেলখানা, আর জান্নাত লিল কাফের, কাফেরদের জন্য বালাখানা। এখানে মাহফিল চলে, কালকে শুনছি পাশে বক্স চলে। অগলিকা বালাখানা, কিন্তু যারা মুমিন, এরা তো জেলখানা। हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है न मिगोयम के अज़ दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার আর কোনো সিরিয়াল নাই। মায়ের আগে দুনিয়ার থেকে সন্তান বিদায় হয়ে যায়। সন্তানকে ছোট অবস্থায় রাখিয়া মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। বড় ভাইর আগে ছোট ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। ও এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, ও মুসল্লিয়ানে কেরামে, কবরেতে যাব কি নিয়া কবরে রওনা করলাম? নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কবরটা হবে কার জন্য? জান্নাতের বাগান। আর কার জন্য কবরটা হবে জাহান্নামের আগুনের গাড়া। খোদা না খাস্তা, যদি মুসলমান না হইয়া কবরে যাও, ওই জাহান্নামের একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষকে আমার আল্লাহ দেয় না। আমার আল্লাহ বিনা দরখাস্তে আমার আল্লাহ হায়াত বাড়ায় দেয়, বিনা দরখাস্তে আমার আল্লাহ রিজিক দেয়, বিনা দরখাস্তে আমার আল্লাহ তোমারে আমারে আলো দেয়, বাতাস দেয়, রিজিক দেয়। দুনিয়ার মানুষের স্বার্থে আঘাত লাগলে বন্ধু বন্ধুকে ভুলে যায়, ভাই ভাইকে ভুলে যায়, বাবা সন্তানকে ভুলে যায়। আপনি আমি মাওলার হুকুম মানলাম না, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, আল্লাহকে একটা আল্লাহ কইয়া ডাক দিতে পারলাম না। আপনার আমার দিলে তো মাওলার ভয় নাই, মাওলার মোহাব্বত নাই, কিন্তু যার ভিতরে আমার মাওলার ভয়, তারা তো হাঁটে আর তালাশ করে আমার আল্লাহ। খানা খায় তো তালাশ করে আমার মাওলা রাস্তা দিয়া হাঁটে আর গুনগুন করিয়া আওয়াজ দেয়, মালিক রে, জগতের সব পাইলাম, তোমার তো আমি পাইলাম না। জগতের সব তালাশ করলাম, তোমার তো আমি তালাশ করিয়া পাইলাম না। আমার মাওলা বলে, গোলাম তাকাইয়া দেখ, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই আমি মালিকের কোথায় তালাশ করো, তালাশের মতো যদি তালাশ করতে পারো, আমি মাওলা তোমার ধরা না দিয়ে পারি না। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, জান্নাতের বাগানে করলাম বিছানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না। এলাকার যুবকেরা সুন্দরী মেয়ের পিছনে ঘুরলে যদি সুন্দরী মেয়েকে পাওয়া যায়, টাকার পিছনে ঘুরলে যদি টাকা পাওয়া যায়, আমার মাওলার পিছে ঘোরো,
আমার মাওলার পিছনে ঘুরলে আমার মাওলাকেও পাওয়া যায়। দুনিয়ার স্বার্থে আঘাত লাগলে সব পর হয়ে যায়। ওই অন্ধকার কবর, মাওলা ছাড়া কবরে আর কোনো আপন নাই, মাওলা ছাড়া কবরে আর কোনো বন্ধু নাই। বন্ধু বানাও তো আমার মাওলাকে, বন্ধু বানাও। ওই মাওলারে না নিয়া কবরে যাইও না।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া।